দুনিয়া জ্বালিয়ে দেব।
ঈদের দিন থেকে সারা দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়া শাকিব খান অভিনীত 'বরবাদ' সিনেমা যেন রীতিমতো ঝড় তুলেছে। টিকিট পাওয়া যেন এক প্রকার যুদ্ধ। প্রেক্ষাগৃহ হাউসফুল, বাইরে মানুষের লাইন, সোশ্যাল মিডিয়ায় উচ্ছ্বাস। সিনেমা হলগুলোতে দর্শকদের ঢল দেখে অনেকে বলছেন বাংলা সিনেমার এমন জয় অবিশ্বাস্য।
শাকিব খানের সেরা movie এটা।
এবছর ঈদে মুক্তি পাওয়া 'বরবাদ' একদিকে যেমন দর্শক হৃদয়ে জায়গা করে নিচ্ছে, অন্যদিকে বক্স অফিসেও দেখাচ্ছে রেকর্ড ভাঙা পারফরমেন্স। মুক্তির মাত্র সাত দিনে বাংলাদেশের প্রেক্ষাগৃহ থেকে আয় করেছে সাতাশ কোটি তেতাল্লিশ লাখ টাকা। দেশে এমন সাফল্যের পর এবার 'বরবাদ' পা রাখছে আন্তর্জাতিক বাজারে। সিনেমাটি আঠারো এপ্রিল যুক্তরাষ্ট্র এবং উনিশ এপ্রিল কানাডায় মুক্তি পাচ্ছে। তবে এখানে থেমে থাকছে না 'বরবাদ' জয়যাত্রা। ছাব্বিশ এপ্রিল সিনেমাটি মুক্তি পাচ্ছে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে। অস্ট্রেলিয়া থেকে পরিবেশক প্রতিষ্ঠান ইগল entertainment এর ডিরেক্টর সাব্বির চৌধুরী জানালেন, আমরা আগেও প্রিয়তম অস্ট্রেলিয়ায় মুক্তি দিয়ে বিশাল সাড়া পেয়েছিলাম, কিন্তু এবার দর্শকদের আগ্রহ আগুনের মতো ছড়িয়ে পড়েছে। দাগি দেখার পর থেকে সবাই জানতে চাইছিল কবে আসছে 'বরবাদ'। এবার যখন অগ্রিম টিকিট ছাড়লাম, মাত্র এক ঘন্টার মধ্যে প্রথম দিনের সব ticket sold out. Eagle entertainment জানিয়েছে, অস্ট্রেলিয়ার প্রবাসী বাঙালিদের জন্য বড় চমক নিয়ে আসছে 'বরবাদ'। অর্থাৎ প্রবাসে বসেও যারা বাংলা সিনেমার স্বাদ নিতে চান তাদের জন্য এটা হচ্ছে ঈদের পর সবচেয়ে বড় আনন্দ। সিনেমাটি পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয়, প্রযোজনা করেছেন রিয়েল এনার্জি প্রোডাকশনস। নায়ক হিসাবে রয়েছেন বাংলা সিনেমার কিং শাকিব খান, তার বিপরীতে আছেন কলকাতার ইধিকা পাল। সিনেমার অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন মিশা সওদাগর, ফজলুর রহমান বাবু, শহীদুজ্জামান সেলিম, যিশু সেনগুপ্ত, শ্যাম ভট্টাচার্য, মানব সাচদেব প্রমুখ। আর বিশেষ আকর্ষণ হিসেবে রয়েছে ওপার বাংলার গ্ল্যামারস অভিনেত্রী নুসরাত জাহান। প্রেম, প্রতিশোধ, অ্যাকশন আর আবেগে ঠাসা গল্প 'বরবাদ' যেন এক নিখুঁত বিনোদনের প্যাকেজ। যারা সিনেমা হলে গেছেন তারা সবাই বলছেন এমন স্কেল আর প্রোডাকশন আগে বাংলা সিনেমায় দেখিনি। বাংলাদেশ থেকে আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডে এক সিনেমায় বিশ্বজয়ের ছাপ। শাকিব খান শুধু নায়ক নন, এখন তিনি এক আন্তর্জাতিক ব্র্যান্ড।
পারবে না থামাতে কেউ আমাকে।